18 কোটি মানুষের ব্যয় যেখানে, আপনার ইনকাম শুরু হবে সেখানে। আর এই সুযোগটা করে দিচ্ছে Goldsands Group. আমাদের আছে রেডি এবং আনরেডি 5 স্টার হোটেল প্রজেক্ট। এর মধ্যে একটা হচ্ছে bay sands, যেটা কলাতলিতে অবস্থিত। এই হোটেলগুলো সাধারণত আমাদের নিজস্ব জমিতে, নিজেদের কেনা জমিতেই তৈরি, যার জন্য আপনার বিনিয়োগটা 100% সুরক্ষিত থাকছে। আমরা 5 স্টার হোটেল বলে 5 স্টার মান দিয়ে আপনাদেরকে সন্তুষ্টি করতে চাচ্ছি না। 5 স্টার হোটেল মানে 100% 5 স্টার হোটেল। হোটেলগুলো অপারেশনের দায়িত্বে থাকছে ইন্টারন্যাশনাল 5 স্টার চেইন, যারা সারা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করে আসছে। এর মধ্যে বেস্ট ওয়েস্টার্ন প্লাস অন্যতম। আমাদের হোটেলগুলো তৈরিতে আর্কিটেকচারাল ফার্ম হিসেবে আমরা ইন্টারন্যাশনাল কোম্পানিদেরকে হায়ার করে থাকি, যেমন আছে সুরবানা জুরং, এটা সিঙ্গাপুরের একটা কোম্পানি, যারা ওয়ার্ল্ড ওয়াইড 13তম প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। Cox's Bazar এ আমাদের প্রজেক্টগুলোর মধ্যে bay hills একটা প্রজেক্ট, যেটা Cox's Bazar হিমছড়িতে অবস্থিত। 100% ওপেনিংয়ের পর্যায়ে আছে, খুব রিসেন্টলি আমরা এটা ওপেন করে দিব। কলাতলিতে যেটা হচ্ছে আমাদের 51 কাঠা জমির উপর bay sands হোটেল, এটা 5th ফ্লোরের এখন কাজ চলছে। Goldsands গ্রুপে আপনি কেন বিনিয়োগ করবেন যদি এই প্রশ্নটা করা হয়, তাহলে বলবো কোম্পানির নিজস্ব কেনা জমিতে আমাদের প্রজেক্টগুলো অবস্থিত। Goldsands গ্রুপে বিনিয়োগের জন্য বিনিয়োগ করার পরে আপনি সাধারণত বেসিক কিছু প্রফিট পাবেন। এর মধ্যে মালিকানাটা পাবেন 100% সাবকবলা রেজিস্ট্রেশনে। সুদমুক্ত জীবন, হালাল আয়, আজীবন মালিকানা, এই তিনটে সুবিধাই থাকছে আমাদের হোটেল মালিকানা ক্রয়ের মাধ্যমে। হোটেলে ইনভেস্ট করুন, আপনার লাইফ সিকিউর করুন, যেখানে ইনভেস্ট একবার, রিটার্ন বারবার।